আগিনে ঘর দুয়ারলা একেবারে ধুলে ফাইছে, তুফানি দিন। আগিনে ঘর দুয়ারলা খড়খড়া হইছে, দিনে জল ঢালি দিয়ে মুছো, তাও অমনে ধুলে। না, তাড়াতাড়ি আগিনেলা সাঁটো। কলে পাত ফির একদিন ভাড়া পড়ি আছে, এলা মুখখান চাং নাই, চার জায়গাটা খাইম, তারও সময় নাই। একটা বেটা থাকিলে একটা বউ আনলুম হ্যাঁ বিয়ে দিয়ে, এলা একটা বেটি, উগোকও বিয়ে দিলুম, এলা মোর কায় হাতের কাজখান করে?
শালা রে। হ্যাঁ, মোক যে মজা ধরছে না, গাড়িতে মজা ধরছে। আর শালা না মুতিবার সময় পাবো না। হ্যাঁ, এই আজ বাড়ি বেড়াইতে গাড়ি পাবো, গাড়ি চলে আসবো। আর অত রাস্তা এত মজা ধরছে, হ্যাঁ, আর কোটে মজা, কোটে দেখাও নাই মুতিবার। ওরে বাবা, বাবা, ওরে শ্বশুর বলে না, নয়া বাড়ি করছে মোর, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ঘর। এলা জায়গা আছে নাই, এলা মুতিবার জায়গা আছে নাই, তখন তো জাঙ্গা পুষ্কুনি এনে দেখে দিবি রে, হ্যাঁ, মোর নয়া জামাই আসুন, শালা রে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও মা।
হ্যাঁ, জামাই, তোমায় আসছে।
হ্যাঁ, হ্যাঁ, মুই আসলু মা, আসলু।
হ্যাঁ, দেখাই পাং নাই। ওই আগিনেখান ধুলে হইছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আর ঘোমটা দিয়ে সামনে যাচ্ছ।
ঘোমটা দিয়ে না? হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে,
আর শনিবার দিনটা তোমার ঝাড়ু দিয়ে ডাকানো জামাই।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে। কোনো ব্যাপার না মা, শনিবারে, মঙ্গলবারে ঝাড়ু খালি না, তাই স্বাস্থ্য ভালো হয় জামাই না।
আজ আর কুতি কুতি আসলে?
আর করে না, তোমার বেটি না মোক জোর করে পাঠিয়ে দেয়, হ্যাঁ, তা যাও তো, বাবা বাড়ি নাই, হ্যাঁ, হ্যাঁ, মা একলা আছে না, উদিস করো। তা মা, এইটা কি দিছে যাও তো, শোন তো, না, নিকে, নিকে তো, তোমার বেটি সাজিছে, যাও।
কায় দিছে? বেটি দিছে?
কি কি দিছে? মা, ওটা শোন, ওটা শোন, ওটা কি আসে তো, এটা আসে, এটা আসে।
কি হইছে?
কি আর হইছে? মুই তোমার করং মা।
ভক্তির কথা কন।
হ্যাঁ, ও মুখ মুখ করং, ভক্তি, ভক্তি করং, ভক্তি করং।
ভক্তি?
হ্যাঁ, হ্যাঁ, ভক্তি করং।
কথা ভালো করে কও। হ্যাঁ, হইছে, হইছে, না দেখে, না দেখে।
ও মা, ও মা গো মা, ও।
কি হইছে জামাই?
আর করে মা, মা, তোমার কথা কছ মা, তোমার পুরান বাড়ি যখন আসলে না, হ্যাঁ।
কি কথা?
হ্যাঁ, তখন তুমি সব জানো, হ্যাঁ, হ্যাঁ, তা সব জানো, এটা নয়া বাড়ি তুমি জানো না, কোটে কি আছে নাই, হ্যাঁ, তা মা,
হ্যাঁ। কি যে?
তোমার মুতেন কুদি মা?
হ্যাঁ, আরে কি ফাঁসির কথা কন?
হ্যাঁ।
তোমার বাবা হুঁশ যায় নাই?
হ্যাঁ, হ্যাঁ, তো কুদি মুতেন মা?
করিয়ে কয়?
হ্যাঁ, তো কুদি মুতেন মা?
তোমার মা কন যে কুদি মুতে?
আহা, ভগবান, মোর মা কম, মা তো ওই যে আমার হাগুড়ে ঘর আছে, ওর মুতিবার ঘর আছে, হ্যাঁ, বাড়ি পশ্চিম পাকে। তো তুমি তো জানো না তোমার বাড়ি করে কি আছে।
তা সে কথা কও, তোমার মুতিবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা হ্যাঁ, তা কি করবো?
ভালো করে কইলে না হয়? আর এই কলপার কান দিকে না পাচ্ছেন?
হ্যাঁ, তা ও, ওদিকে আছে না?
ওদিকে না বাথরুম গিলে আছে। হ্যাঁ।
হ্যাঁ, তো মুই কোন না মামা তোমার কুদি মুতেন, দেখে দিলে ভাই, পশ্চিম পাকে আছে, ওটা জায়গা আছে।
হ্যাঁ, যাও তে।
হ্যাঁ, যান।
মুই চেয়ার আনো।
ওরে ভাই, ভাই। ওরে ভাই। মা, কুদি মা, এবেগে, এবেগে, এবেগে।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে, ওখানে যাও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাং মা, যাং মা, যাং।
ওটা না হয় জামাই, ওটা না হয়।
হ্যাঁ, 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 এটা
ওটা ছাগলের খোপড়া, একটা ছাগল থাকে, ছাগল।
ওহো, ভগবান রে।
ওই পাশেরটা, ওই পাশেরটা।
ওই পাশেরটা না?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। শালা, আরে, আর না, আরাম পালুম পেটে। বাপরে বাপরে, কতক্ষণ মোটা ধরছে শালা। হ্যাঁ? আর শ্বশুর বাড়ি মানছিলে, আর কোন একলে মুই তুই মানে মুতার জাগা থুইছে, ছাগল থুইছে, হ্যাঁ? আজ মুই ছাগল হয়ে আছু। বাপ সত্যি মনে আছে মুই, আরে, মুতার জাগা ছাগল থুই আরো, শালা। হ্যাঁ, তোর কপাল রকম, সবার রকম। হ্যাঁ, দেখো তো, শালা সেই পেটটা আমার আলু হইল। হ্যাঁ, হ্যাঁ, মা, মা, চা হইছে?
হ্যাঁ, জামাই, হইছে, চা
হইছে, আনো, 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 মুই তাড়াতাড়ি বাড়ি যাই, তো তাড়াতাড়ি বাড়ি হইছে।
ছি, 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 জামাই।
কি হইছে, কি?
প্যান্টটা খুলি গামছাখান পিন্দো তো, গামছা পিন্দো।
হ্যাঁ, কি হইছে বা, কি হইছে? মোক দেখি কেনে হাসান, কি হইছে তা? এই, রাম, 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 রাম। এই, খবর খারাপ তো। মা, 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 কুতু, কুতু, মা, গামছা, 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 গামছা।
ও, জামাই, তারো, তারো, গামছাখান আছে, হ্যাঁ, তারো।
তারো না, কুতু, এদিকে, এদিকে।
হ্যাঁ, হ্যাঁ।
এ, রাম, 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 রে। শালা রে, কেনে কেনে মুতুছে মুই দেখেং নি রে। শেষ, শেষ, শেষ। এই যে, ও মা, ও মা।
হ্যাঁ, জামাই।
হ্যাঁ, কাউ এটা আছে নাকি মা?
কাউ নাই, নাই, কাউ নাই।
কাউ নাই না? কাউ কন না মানে? হ্যাঁ, হ্যাঁ। ও, ঠিক আছে না? হ্যাঁ, শালা কেনে কেনে মুতুছে যদি মানষি দেখিল হয়, তাহলে কাম সারা হলে। আর যদি মানষি শুনে, তাহলে মনে করেন লজ্জাতে মরি যাবে ঘরে। হ্যাঁ, যদি বাড়িত যদি মোর বেটি শুনে, হ্যাঁ, মোর বাপের বাড়ি যায়া, হ্যাঁ, হ্যাঁ, তো মোর মাক লজ্জা দিছেন। হ্যাঁ, হ্যাঁ, তাহলে দাঁড়ান। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। মা, হ্যাঁ, হ্যাঁ, দাও, হ্যাঁ, হ্যাঁ, মা, কাউক কন না, নাও।
হ্যাঁ, হ্যাঁ, জামাই। হ্যাঁ, নাও, খাও চা। হ্যাঁ, না কং, না কং, কাউকো না কং।
হ্যাঁ, মুই কেনে মুতছু না, কাউক কন না, কেন করি কন না। হ্যাঁ, কন না। আর তোমার বেটি শুনলে মোক ধাওয়া দিবে, বুঝছেন?
হ্যাঁ, না কং, কাউকো না কং।
হ্যাঁ, হ্যাঁ। তা জামাই জিউ, হ্যাঁ? এই কাউক কওয়া যায় ঘুরে?
হ্যাঁ, নাও, খাও, হ্যাঁ, চা খাও।
জামাই কেনে মুতাইবা কি? বিছানা মুতলে কাউ কবে? শাশুড়ি মা কোনোদিন কবে না, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, মা, হ্যাঁ, হ্যাঁ, মুই যাং, হ্যাঁ।
হ্যাঁ, ভাত খাই যান।
না, না, ভাত না খাং, ভাত না খাং, মা, ভাত না খাং। হ্যাঁ, মোর কথা একটাই মা, আর কন না মা, হ্যাঁ, একটু ভক্তি দে, হ্যাঁ।
হ্যাঁ, না, না, হইছে, হইছে, হইছে। না, না, হইছে। থাক।
হ্যাঁ, মা, দোয়াই মা, ঠাকুর সাহেব কন না মা, মুই তো
হ্যাঁ, না কং, না কং।
তা মুই যাং মা, হ্যাঁ।
যাচ্ছেন তো?
হ্যাঁ, যাং।
ব্যাগটা নিয়ে যাবেন না?
হ্যাঁ, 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 আনো, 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 মা, আনো, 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 আনো। হ্যাঁ, এই জন্য তোমার বেটি ছাড়ো না, এই জন্য তোমার বেটি ছাড়ো না। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নাও। তা বেটি কোনা আনি ফেলেন হয়?
তোমার বেটি না আসে, তোমার বেটি যে ফক্কর, আসি না, তো তোমরা এখন যাও, মুই একলা হ্যাঁ, একলাই আসবে, এগুলো শখ আছে, একলা একলা আসবে, একলা হ্যাঁ।
কতদিন না আসে মাই? একলা আসবে? তা দিয়ে বেটা।
আচ্ছা, ঠিক আছে মা, হ্যাঁ, মুই তো যাং মা, হ্যাঁ।
হ্যাঁ, যাও তো, যাও।
হ্যাঁ, হ্যাঁ। তা মা, মুই আর যাং, হ্যাঁ, আর যাং।
হ্যাঁ, তা আরো আইসেন।
হ্যাঁ, আরো আসিম, আরো আসিম, আরো আসিম।
এবার আসলে কি করবেন জানেন?
কি করবেন?
ওই রাস্তাতে মুতি থুয়ে আসবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এবার ঘাটাতে তো মুতে আসি না?
হ্যাঁ, যাও, যাও, বাড়িতে ফোন করেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।